শ্রদ্ধেয় দাদা মায়েরা, মানুষকে ডেকে ডেকে ধর্মের পথে নিয়ে আসার জন্য আগে এই আকুতি এই বড় পবিত্র, নিঃস্বার্থভাবে প্রত্যেকের মঙ্গল কামনা করার জন্যে আমার এই শিব, আমার এই প্রলয়, আমার অভিদা, অভিজিৎ দা যে আকুতি প্রকাশ করলেন, বড় খাঁটি।
বসো বসো, এখানটা বসো,
এই আকুতি হচ্ছে সত্যি ভেতরে ধর্মবোধ কাজ করছে।
বসো, এখানটা বসো, নিলে হবে না।
ধর্ম মানে ধরে রাখা। আমাদের ভেতরে যে ভদ্রতা, সভ্যতা, শিক্ষা, বংশ পরম্পরায় যে সমস্ত শুভ গুণগুলো আছে সেগুলোকে ধরে রাখতে হবে। সেগুলো যদি ভুল শিক্ষায় ভুল ব্যবহারে যদি নষ্ট পায়, তাহলে আমাদের চিন্তার কথা, আমরাই কষ্ট পাই। এই চতুর্দিকে যা সমস্ত গন্ডগোল হচ্ছে, তারা তো কষ্ট পাচ্ছেই, আমরা যারা টিভিতে দেখি আমরাও কষ্ট পাচ্ছি। এই কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া, এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই এত ভগবান ভগবান করি। একমাত্র সত্যি তাই ভগবানই একমাত্র পারেন আমাদের পথ দেখাতে। আর যারা পথ দেখান তারা খণ্ডিত পথ দেখান, খণ্ডিত দর্শন যাকে বলে। এই একটু, এই একটু, একটু। যেমন কত রকম ডাক্তার আছে, সব রকম রোগের সব রকম বিশারদ ডাক্তার আছে। পেট খারাপের ডাক্তারের কাছে সে মাথা খারাপের চিকিৎসা করবেন না। আবার পায়ের ব্যথার চিকিৎসক সে আবার বুকের ব্যথা সারাতে পারবেন না। এই খণ্ডিত শিক্ষা পাণ্ডিত্য নিয়ে সত্যি আমরা বড় নাজেহাল হয়ে গেছি। সভ্যতা অনেক দূর এগিয়ে গেছে। বিজ্ঞানের আশীর্বাদে, বিজ্ঞানের সুবাদে অনেক সুবিধে আমরা পেয়েছি, কিন্তু কাণ্ডজ্ঞানটি আমাদের বড্ড বেশি টলমলে হয়ে আছে। এমন কাণ্ডজ্ঞান টলমলে হয়ে আছে যে আমার দাদারা সব বলছিলেন, আমাদের সবচেয়ে বড় শত্রু আমার ঠাকুর আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আজকে প্রতি ঘরে ঘরে উচ্চারিত হয় তার নাম। আর মোবাইলের কল্যাণে দেখবো না দেখবো না বলেও ঠাকুর অনুকূলচন্দ্র এসে যান।
মানে যত রকম আসে আমি দেখি তার প্রায় নাইনটি পার্সেন্ট বোধহয় ঠাকুর, আর টেন পার্সেন্ট সমস্ত আছেন। রামকৃষ্ণদেব আছেন, অন্য না গুরু গুরু আছেন, ধর্মকথা আছেন, আবার কুকথাও আছে। মানে এত সাংঘাতিক ধরনের প্রতিকূল আর অনুকূল যেন মোবাইলের মধ্যেই ঢুকে আছে। আমরা বড়রা বড় আঁককে উঠি, উড়ি বাবা আমার ছোট ছেলের হাতে মোবাইল পড়ে গেছে, ছোট মেয়ের কাছে মোবাইল পড়ে গেছে। আস্তে আস্তে সিজনড হয়ে যাচ্ছি, দেখেও যেন না দেখি। কিন্তু বিজ্ঞান এত দূর এগিয়ে নিয়ে গেছে, যেটা বিজ্ঞান পাচ্ছে না সেটা হচ্ছে মনের শান্তিটা আনা, মনের বিচক্ষণতা। মনের বিচক্ষণতা না আনলে এইটাই ভগবান এই কাজটি করেন। যার জন্যে এই যে ভগবানের যে পাতাটি পড়তে দিলাম একশো বাইশ পাতাতে দুটো না তিনটে সেন্টেন্স আছে, তার মধ্যে দেখুন ঠাকুর কত সুন্দর করে ওই বাইশ বছর বয়সে খসখস করে লিখে দিলেন। ঠাকুর যে কতখানি জ্ঞানী পণ্ডিত এবং আমাদের কতখানি কল্যাণকামী, আমাদের মনের কথা সব বলে দিলেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আমি এরকম অতুল ভট্টাচার্য বলে এক ভদ্রলোক, ওনার বন্ধু, তার বাল্য বন্ধু, তখন তো বাইশ বছর বয়সে তখন অত ঠাকুরত্ব অত মহিমা প্রকাশিত হয়নি, এসব পরে পরে হচ্ছে। তা ওই বাজিতপুর স্টিমার ঘাটে তখন ওই ওখানে বাংলাদেশে পূর্ব পাকিস্তানে নদী, খুব নদী, এখান থেকে ওখানে যেতে নদী, এখান থেকে ওখানে যেতে নদী। তো বাজিতপুর স্টেশন মাস্টার থেকে আরেকটা ঘাটে যাবে দূরে, সরকারি চাকরি দিল, বলে আমি ওই চাকরি ছেড়ে দেবো, আমি ট্রান্সফারটা নেব না।
তিনটা আমি তো নিই না, তিনটে তিনটে আমি রাখিনি।
তখন অতুল ভট্টাচার্যকে ঠাকুর বললেন যে সে কি, তুমি সংসারী, বা তখন অল্প বয়সে বিয়ে হয়ে যেত, তুমি সংসারী মানুষ, তুমি চাকরি ছেড়ে দেবে? যে না, তোমার সঙ্গ ছেড়ে আমি যেতে পারবো না, তোমার বন্ধুত্ব ছেড়ে আমি যেতে পারবো না। ঠাকুর ওদেরকে নিয়ে এত সুন্দর মশগুল হয়ে থাকতেন, ওদেরকে আনন্দ দিতেন, ওদেরকে ভরসা দিতেন। তা সেই সঙ্গ ছেড়ে যেতে পারবেন না বলে একেবারে মানে কাতর হয়ে গেছে। তখন ঠাকুর বললেন, না তুই এক কাজ কর, আমি তোকে কতগুলো কথা বলি, এই কথাগুলো তুই একটু মেনে চলার চেষ্টা কর। তখন তিনি বললেন যে এত কথা তো আমার মনে থাকবে না, আবার তুই এক এক কাজ কর, একটা কাগজ পেন্সিল নিয়ে আয়। তখন বোধহয় পেনও আবিষ্কার হয়নি। যাই হোক, পেন্সিল দিয়ে খসখস করে এই সত্য অনুসরণটা লিখে দিল।
এক রাত্রে, কাল সকালবেলা চলে যাবেন,
হুম, এক রাতে, এক রাতে।
এক রাতে। সেই কথাগুলোই আমাদের কাছে সত্য অনুসরণ হয়ে আছে। কি বলছেন? যাহাতে সর্বস্ব বিকাইয়া দিয়াছ তিনিই তোমার ভগবান। কাকে বললেন এটা? পাঠককে বললেন, পাঠিকাকে বললেন, আমাকে বললেন। মানে আমি যখন পড়ছি, ওই জন্য বই পড়তে হয়, এই যে বই কিনলেন, হ্যাঁ, প্রত্যেক আমিকে বলছেন।
মানে প্রত্যেক আমিকে বলেছেন, প্রত্যেক আমিকে বলেছেন।
ভগবানকে জানা মানেই সমস্তটাকে বোঝা বা জানা। যাহাতে সর্বস্ব বিকাইয়া দিয়াছ তিনিই তোমার ভগবান। এরকম ব্যক্তিত্ব কোথায় ঠাকুর ছাড়া? সর্বস্ব বিকাইয়া দেব, আমার ঘৃণা, লজ্জা, ভয়, দম্ভ, দেশ, বৈষম্য, আমার অষ্টপাশ, আমার সমস্ত পাপ তাপ আমি দিয়ে দিতে পারবো। এই ভগবান চরিত্র মানুষ এগুলো হয়, এরা যুগে যুগে আসেন। এই ভগবান ব্যাখ্যা এই অল্প সময়ের মধ্যে দেওয়ার অবকাশ নেই, সময় নেই। চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃতের মধ্যে আছে যে বত্রিশ রকম গুণ থাকলে একটা শরীরে তিনি ভগবান হন। তো সেরকম ঠাকুরের এরকম অনেক গুণ আছে, শারীরিক, ব্যবহারিক। সেরকম রামকৃষ্ণদেবের ছিল, সেরকম ভগবান বুদ্ধের ছিল, সেরকম রামচন্দ্রের ছিল, শ্রীকৃষ্ণের ছিল, যীশুখ্রিস্টের ছিল, হযরত রসুলের ছিল। এই অবতার পরম্পরায় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন শেষ কল্কি অবতার, যুগপুরুষোত্তম। এই শিবম না প্রলয়কে বলছিলেন যে নিউ সিলেবাসে পড়াশোনা করতে হবে, ওল্ড সিলেবাসে করলে হবে। আমরা যখন পড়াশোনা করি তখন আমরা নিউ সিলেবাসে পড়াশোনা করি, কিন্তু ওই একই জিনিস পড়ছি। যেমন ভ্রমণ, ভ্রমণ এই ট্রাভেলিং, চৈতন্য মহাপ্রভু তখন তো গাড়ি ফাড়ি নেই, তাই তখন ওই কীর্তন করতে করতে হা কৃষ্ণ করতে করতে বৃন্দাবন গেলেন, নীলাচল গেলেন, নবদ্বীপ থেকে কোথায় কোথায় পদব্রজে কিন্তু তিনি তার এই ধর্মলীলা তিনি সাঙ্গ করেছেন। আর এখনকার মানুষ ট্রেনে করে যাচ্ছে, প্লেনে করে যাচ্ছে। ভ্রমণটা ঠিক আছে, কিন্তু মোড অফ ট্রান্সপোর্টটা পাল্টে গেছে। আমাদের পোশাক আশাকও তাই, আমাদের ব্যবহার, আমাদের ঘরের জিনিসপত্র। আগে কয়লা কাঠ জেলে আর রান্না হতো, এখন গ্যাস জেলে হয়, গ্যাসে। অর্থাৎ আগুন ঠিকই আছে, কিন্তু আগুন আগুন হচ্ছে লাইটারে, হচ করে লাইটার করলে আগুন জ্বলে যাচ্ছে। আগে মানুষ পাথর ঘষে ঘষে আগুন জ্বালত, আগে পেন দিয়ে লিখতো, এখন পেনও লাগে না, একটা রাখি এমনি শো, মোবাইলের মধ্যেই সব হয়ে যাচ্ছে, চিঠিও হয়ে যাচ্ছে, আবার চিঠির উত্তরও এসে যাচ্ছে। মানে আধুনিক বিজ্ঞান এমন করেছে যে পোস্টম্যানের মাথায় হাত পড়ে গেছে যে আমাদের চাকরি কোথায়, এখন তো পোস্ট কার্ডে আর লিখতে হয় না, একেবারে সঙ্গে সঙ্গে কপিও হয়ে যাচ্ছে।
না
আগে চাকরি করার সময় এই মার্কশিট কপি করতে হতো, স্কেল ধরে করে ওরে বাপরে সে কি খাটাখাটনি, তখন তো জেরক্স মেশিন ছিল না,
না।
সে আবার একটু এঁকে বেঁকে গেলে আবার অ্যাটেস্টেড করবে না গেজেটেড অফিসে, এক একজন এক এক রকম আসে। তো সেই সব আধুনিক দিন তো গেছে তো, পুরোনো দিন তো গেছে তো। পড়াশুনো করছি, মা বললো একটু কয়লাটা ভেঙে দাও তো, কয়লাটা ভেঙে দে তো, সেই হাতুড়ি দিয়ে দিয়ে এই কয়লা ভেঙেছি, হাত টাত কালি হয়ে গেছে, মশা মশা আনতে গিয়ে যদি গালটাও কালি হয়ে গেছে। স্কুলে বলছে তোর গালে কালি কেন, আমার তো সাবান টাবান নেই তো। তখন মনে পড়লো ওই যে কয়লা ভেঙেছিলাম, গুল দিয়েছিলাম, এখন এসব করতে হয় নাকি? আর ধর্মের ক্ষেত্রে সেই পুরনো যুগে পড়ে আছি, এইটা একটুখানি ভাববার বিষয়। যাই হোক, সে আমরা চেষ্টা করছি এই বোধ থেকে আনার জন্য, কারণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন সেই পূর্ব পুরাতন বৈশিষ্ট্যপালী আপুরিয়মান ভগবান। আমাদের প্রার্থনা তো করলাম, রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়িতম চৈতন্য রাম কৃষ্ণ অনুকূলাম পূর্ব পূর্বতনী পুরাণাম শাসনং বর্তমান ব্যক্তি দম্পতি গৃহ সমাজ রাষ্ট্র ধারণে যজন যাজন ইষ্টভীতি ষষ্ঠনী প্রবর্তকম প্রাচ্য প্রতীচ্য বর্ণাশ্রম, যে প্রার্থনাগুলো করলাম এত সুন্দর বর্ণনা করা হচ্ছে। তারপরে ভগবান গুরু এবং আমি, তারও বেশ সুন্দর একটা বিশ্লেষণ একটা ছোট্ট বের মধ্যে প্রার্থনার মধ্যে পেয়ে গেলাম। এই যে আকাশের ভগবান নিয়ে কিন্তু আমাদের সত্যি খুব কার্যকর হয় না, তবুও আমরা যখন খুব খরা বৃষ্টি হচ্ছে না, ভগবান মেঘ দে পানি দে বৃষ্টি দে আমরা বলি, কারণ মহাশক্তি, একে তো অস্বীকার করার উপায় নেই। এই মহাশক্তি এমনই, এই শক্তিতে বিদ্যুৎ হচ্ছে, এই শক্তিতে আপনার বাষ্পীয় শক্তি, এই শক্তিতে আপনার গাড়ি যাচ্ছে, এই শক্তিতে কত কি কাণ্ড হচ্ছে, এই শক্তি আমাদেরও আছে। এই শক্তি, এই শক্তির মধ্যে যে ভাব, যে প্রেম, এইগুলোই হচ্ছে আমাদের মনের খোরাক, এইটাই আধ্যাত্মিকতা। নাহলে জন্তু জানোয়ার যেরকম আমরা মানুষের সেরকম খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি বংশ বিস্তার করছি, এর মধ্যে কিন্তু মনুষ্য জীবন নয়। মনুষ্য জীবনের জন্য আলাদা লাগে, একটুখানি ভাবনা চিন্তা লাগে।
যেটা ওই জন্তু জানোয়ারদের লাগে না, ওই খাও দাও বংশ বিস্তার করো হয়ে গেল। তা আমরা মানুষ হয়ে যদি তাই করি তাহলে কি করে হবে? ওদের তো আর স্কুল কলেজ নেই, স্কুল কলেজ আছে আমাদের জন্য আছে, আমাদের বুদ্ধির বিকাশের জন্য আছে। ওই জন্যে আমাদের ভগবান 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 করতে হয়। ভগবান মানে ভজমান, যা ভজাবো। বিবেকানন্দ বলছেন, বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তোলা এই গল্পটি বললেন, বেশ সুন্দর গল্পটা, যে ছেলেটি মাকে, একটি বুড়ি মা তাকে দুটো বিস্কুট দিলেন। এই এই কাজটার মধ্যে ভগবান। গল্পটার মধ্যে বেশ সুন্দর একটা মজা আছে। ঠাকুর আমাদের রোজ বলাচ্ছেন, আমাকে বলতে হয় সেবা পটু। আমাদের অষ্টপাশ, মানুষের এই অষ্টপাশ আছে, যে যত বড়ই পণ্ডিত হোক না কেন, যে যত বড়ই পণ্ডিত হোক না কেন, তার প্রবৃত্তি, মানে আমাদের প্রবৃত্তির কথা বলছি, মানুষের প্রবৃত্তি অষ্টপাশ, লজ্জা, ঘৃণা, ভয়, মোহ, দম্ভ, দ্বেষ, দয়, ভয়, একার মধ্যনস্য, হিংসা আছে, হিংসা আছে, এগুলো প্রবৃত্তি। যেরকম বাগানে সব কি ফুল গাছ হয়, একটু আগাছা কাঁটা গাছ হয় না, সেগুলো আবার ভালো যারা বাগান টাগান করতে পারেন তারা এই কাঁটা গাছগুলোকে, আগাছাগুলোকে তুলে দেন। যেরকম আমাদের শরীর থেকে আমাদের নোংরাগুলোকে তুলে ফেলতে হয়, এই পরিচ্ছন্নতা দরকার। আমাদের ভাবনা চিন্তার পরিচ্ছন্নতা দরকার। শরীরের নোংরাগুলোকে দূর করবার জন্য আমরা সাবান মাখিয়ে স্নান করি, আমরা বিশ্রাম করি, কত কিছু করি, কিন্তু ভাবনা চিন্তাটা, ভাবনা চিন্তার যে কত কু ঢুকে আছে এর মধ্যে। আমার তো খুব ঠাকুরের ওই বাণীটা খুব আমি আঁকড়ে ধরে রাখি। ঠাকুরের তো প্রচুর বাণী আছে, একটা বাণী খুব আঁকড়ে ধরে রাখি। কি বলছেন? নাম নিরতি ভাঙল যেই বাল্য মনের ডাঙ্গা বাজি, বৃত্তি রোচক যা পেল তাই অমনি তাতে হলো রাজি। এই যে নাম, ঠাকুর যে নাম দিলেন, এই যে শক্তি, বিরাট শক্তির যে শব্দ কম্পনাঙ্ক, সেইটা আমাদের নাম করতে করতে আমরা সেটা বাজিয়ে নিতে পারি, এক সুরে বাজিয়ে নিতে পারি। এইখানে হারমোনিয়াম আছে, এখানে যদি তবলা থাকতো দেখতে হাতুড়িদের টুং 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 করে হারমোনিয়ামের সুরের সঙ্গে এক টিউন করে নিতে পারত। এখানে যদি সেতার থাকতো, বেহালা থাকতো, এক সুরে বাজতো। সেরকম এই বিশ্ব প্রকৃতির যে শক্তি, তার সঙ্গে আমার যে শক্তি, আমার আত্মিক শক্তি, শারীরিক শক্তি শুধু না, যার জন্য বলি যে শক্তি সমৃদ্ধটা কথা বলেছিল সকালবেলা, শক্তি সমৃদ্ধের মধ্যে কটা শক্তি আছে পড়লে না, পড়ালাম না, চারটে শক্তি আছে: চিৎ শক্তি, নাম শক্তি, ইচ্ছা শক্তি, প্রাণ শক্তি। শক্তি সমৃদ্ধ।
এক জায়গায় মানে ওটা ব্যাখ্যা করেছি, বলছি যে একটা গাড়ির জীবন অনেক পার্টস থাকে, তার মানে একটা পার্টস, কোন পার্টসটার মধ্যে আমরা জ্বালানি ভরি থাকে তো, একটা পেট্রোল ভরার একটা ছিপি থাকে। তাহলে ষোলোটা শব্দের মধ্যে, শতনৌকার মধ্যে কোন শব্দটাতে আমি আমার জ্বালানিটা ভরবো, আমার নাম শক্তিটাকে ভরবো, সেটা হচ্ছে শক্তি সমৃদ্ধ। এই চিৎ শক্তি, নাম শক্তি। আর ইচ্ছা শক্তি আর প্রাণ শক্তি সাধারণ মানুষের থাকে না, দীক্ষা নিতে হয় না। এই যে এত সব কাণ্ড কারখানা হচ্ছে কিসে করছে? এই তো দুটো শক্তিতে করছে। একটা হচ্ছে শারীরিক শক্তি বা প্রাণ শক্তি, আরেকটা হচ্ছে ইচ্ছা শক্তি। আর দীক্ষা নিলে কি হবে? এই জাগতিক যে শক্তি, এই যে চৈতন্য শক্তি, এই যে এই যে নাম শক্তি, এই চিৎ শক্তির সঙ্গে একটা মিশ্রণ ঘটবে, ওই শক্তির একটা ছোঁয়া পাবো। যার জন্য নরেন্দ্র বিবেকানন্দতে পরিণত হলেন। ওই শক্তিকে অবলম্বন করেই তিনি এত শক্তিমান হয়ে উঠলেন, এত প্রেমমান প্রেমময় হয়ে উঠলেন যে উনি এতে গেলেন, বিদেশে গেলেন, ওই হেঁটে হেঁটে জাহাজে করে, ওই জাহাজে করে হেঁটে হেঁটে গরুর গাড়ি করে বা ঘোড়ার গাড়ি করে গেছেন। তখন তো প্লেন প্লেন আবিষ্কার হয়নি তো। দেখুন, ইচ্ছা শক্তির সঙ্গে নাম শক্তি যুক্ত হয়ে কি কাণ্ড করে ফেলবে। আমরা এখনো পারি, এ তো ইতিহাস, আমরাও পারি। কি পারি? ওই নাম শক্তিকে আমাদের নিতে হবে, আমাদের ওই চিৎ শক্তিকে জাগাতে হবে। এই সব করার জন্যই ঠাকুর টুকুর করা, এই সব কিছুর জন্যই ভগবানকে ডাকা। যার জন্যে ঠাকুর বলছেন যে অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমায় ঠাকুর সাজিয়ে ভক্তই হলাম। তোমার ভিতরকার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুরও নয়, কেন্দ্রও নয়। অর্থাৎ তোমার ভেতরে যে বিবেক আছে, তোমার ভেতরে যে কাণ্ডজ্ঞান আছে, সেইটাকে তুমি জাগাও। এটা না জাগালে তখন আমাদের সাধন শক্তি, আমাদের শয়তানি বুদ্ধি জেগে যাবে। এই শয়তানি বুদ্ধি নিয়েই এই চতুর্দিকে এত গন্ডগোল, এই যে লোভ, এই টাকার লোভ, এই যে নারী জাতিকে ঠিক মাতৃ আসন না বসিয়ে, মাতৃ সম্মান না দিয়ে এই যে কুকাণ্ডগুলো করে বেড়াচ্ছে, শুধু অসামাজিক লোক করছে না, সামাজিক লোকরাও করছে। আগে জানতাম দুষ্টুমি, বদমাইশি, গুন্ডামি এগুলো কিছু অসামাজিক লোক করে, চিহ্নিত। এখন দেখি ভদ্রলোকরাও করছে, শিক্ষিত লোকরাও করছে। কাগজে দেখলাম, দেখি তাই শিক্ষিত লোকরাও করছে। তার মানে কি, ওই লোকটা করছে না, ওর ভেতরে প্যাশনস করছে, প্রবৃত্তি করছে। এই প্যাশনস এবং প্রবৃত্তি হচ্ছে সবচেয়ে বড় শত্রু।
এই সব এই প্যাশনসকে, এই প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে যদি আমার ইষ্টি চলন থাকে, আমার ইষ্ট চলন, ইষ্টের সঙ্গে যদি যুক্ত হতে পারে, অভিভাবকের মতন গুরু তখন কাজ করে। আর তা নাহলে আমাদের অহংকার, আমাদের প্রবৃত্তি পরায়ণতা, ওই অহংকার সব গন্ডগোল করে দেয়, সমস্ত কৃষ্টিকে নষ্ট করে দিচ্ছে, সভ্যতাটাকে রুইন করে দিচ্ছে। ওই ওরা করছে এরা করছে তা না, কিন্তু এই শয়তানি বুদ্ধি। ভগবান এসে এই কাজটি করেন যে ভেতর থেকে শয়তানি বুদ্ধি থেকে তুলে নিতে পারেন, শয়তানি বুদ্ধি তুলে নিয়ে শুভ শক্তির একটা প্রতিস্থাপন করতে পারে। মানুষ শিক্ষা নেয়, স্কুল কলেজে যায়, এখন সেটাও যথেষ্ট হচ্ছে না, কারণ লেখাপড়া শিখেও দুষ্টুমি করছে। এই যে এত ওষুধে ভেজাল, কি মুশকিল, সমস্ত ওষুধগুলো একদম প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ, এই ওষুধ সব টিভিতে বেরোচ্ছে। ওই লোভ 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 লোভ। আমাদের যারা আমরা সৎসঙ্গী মানুষ, আমরা রোজ সকাল বলি কাম লোভ জিত বসি, কাম লোভকে যেন জয় করে বশ করতে পারি। তাহলে আমার ভেতরে শয়তানি বুদ্ধি থাকতে পারে। এই যে ঠাকুর যেভাবে আমাদের ডিটেলসে শিক্ষাটা দিচ্ছেন, মানুষ হবার, যে মানুষ হওয়ার কথা বললেন না, কি যেন বললেন, মানুষ হতে হবে, এই মানুষ হতে হবে, বুলটি বললেন গানের আগে যে মানুষ হতে হবে। মানুষ হওয়া মানে ভেতরের এই বোধ বুদ্ধিগুলোকে জাগিয়ে রাখতে হবে। এইখানে গুরু কাজ করেন, যার জন্য ঠাকুরের বাণীটি আমার খুব ভালো লাগে। বলছেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে অভয় পথে সেই তো নেয়। বিপাক পথে মানে বিপন্ন, আমরা বিপন্ন না? কিসে বিপন্ন? টাকা পয়সা নেই বলে? না, টাকা পয়সাও নয়। টাকা পয়সার ক্ষেত্রে ঠাকুর বলেন মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মানুষকে প্রাধান্য দেওয়া, এই যে প্রেম ভালোবাসা। সময় ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে। একটা ছোট্ট একটা ঘটনা বলি। কালকে একজনের বাড়িতে একটা ফ্ল্যাটে গেছি, একটা ফ্ল্যাটে গেছি মানে আমাকে কিরকম স্ট্রাইক করছে, হান্ট করছে, আপনার প্রত্যেকে হান্ট করবে। সেই ফ্ল্যাট খুব সফিস্টিকেটেড ফ্ল্যাট। বিবেকানন্দ তারা যারা যে ফ্ল্যাট করেছেন তিনি আমার পরিচিত, রামকৃষ্ণদেবের ভক্ত, বিবেকানন্দের ভক্ত, সব। একটা জায়গায় নেম প্লেটে মানে কষান দেওয়া আছে যে এখানে বাইরের কেউ বাইক টাইক রাখবেন না, ওই জায়গা রাখবেন। লাস্টের লাইনটা ডেঞ্জারাস। আমি এখানে খুব চিন্তান্বিত হয়ে গেলাম, এদিকে বিবেকানন্দ ছবি আর এদিকে তুমি এই কথা লিখে দিয়েছো, যদি রাখেন তাহলে আপনার টায়ার পাংচার করে দেওয়া হবে।
এদিকে বিবেকানন্দের ছবি। এই কথা লিখলো কেন? এখানে রাখবেন না, এইটুকু লাগলে তো যথেষ্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে কি ধর্মবোধের সঙ্গে আর এই আচরণের সঙ্গে কোনো মিল নেই। এইরকম আমাদের হচ্ছে। আমরা বাসে, ট্রামে, ট্রেনে, বাজারে কোথাও এই প্রেম দেখতে পাচ্ছি না। পাচ্ছি, কিছু কিছু পাচ্ছি, কিছু কিছু পাচ্ছি। একটা ছেলে গরু রচনা করছে, গরুর চারটে ঠ্যাং, দুটো শিং, একটা লেজ, খুব করে গরু রচনা করছে। তা বাবা বাজার থেকে এসছে, এসে বলছে যে তুই গরু রচনা এইভাবে মুখস্থ করছিস, গরু তো তোর উঠোনে বাঁধা আছে, দেখতে পাচ্ছিস না? ও চারটে ঠ্যাং, দুটো লেজ, দুটো একটা লেজ, দুটো শিং, দুটো চোখ, এবার মুখস্থ করতে হবে, ওই তো গরু। তখন ছেলেটি বলছে, বাবা ওই গরু আর এই গরু কি এক? আমাদের হচ্ছে আমাদের ধর্ম ওই পুঁথি পুস্তক, ওই মন্দির মসজিদ, কিন্তু আচরণে যে করতে হয় সে বলছে ওই গুরু শেখা, ঠাকুর শেখা। ঠাকুর একটা লবঙ্গ খেতে খেতে পড়ে গেছে, একেবারে সেই লবঙ্গটা খোঁজার জন্য ঠাকুরের কি ছেলে মানুষই আকুল বিকুল। হ্যাঁ, এই তোমার ওই ছেলেটা যেরকম করবে যে একেবারে মানে ওইটা যেন ওই যদি একটা গুজিয়া পায়, ওটা খোঁজবার জন্য যেমন আকুল বিকুল, ঠাকুর ওই লবঙ্গটা খোঁজার জন্য একেবারে সে এমন কি ঠিক কাপড়টাও যেন খুলে ফেলছে। প্যারিতে ট্যারিতে সব একটু রাগ রাগ হচ্ছে যে একটা জিনিসের জন্য ঠাকুর এত সময় নিচ্ছেন কেন? পরে পেয়েছে, ছিটকে পড়ে গেছে খেতে গিয়ে। পরে ঠাকুরকে জিজ্ঞেস করছে, বলে ওইটা যদি না করি তাহলে তো কিছুই করবি না। এই শিক্ষা গুরু এত শিখিয়ে দেন, ঠাকুর এত শিখিয়ে দেন, আমরা সৌভাগ্যবান, বলছি না সৌভাগ্য। এই আলোচনা প্রসঙ্গ পড়তে পড়তে আমরা এই শিক্ষাগুলো পাচ্ছি, আমরা শতনুজ্ঞা পাঠ করতে করতে এই শিক্ষাগুলো পাচ্ছি। এই সুযোগটি আপনারা প্রত্যেকে পান। আমাদের এইটা খুব আকুতি, যেটা অভিদা বললেন, প্রত্যেককে ডাকছি আসুন। ঠাকুর বলছেন এটা যাজন, এই যাজনটি করতে হবে। ঠাকুর নিজে আগে যাজন করতেন, তারপর অনন্ত মহারাজ, কিশোরীদা, গোসাইদা ইত্যাদি সমস্ত দাদাদের নিয়ে যাজন করেছিলেন। আমরা ছুটে ছুটে বেড়াচ্ছি, যাজন ছেড়ে করলে কাজ, সেই কাজেতেই পড়ে বাদ, কিন্তু যজনটাকে ঠিক মতন করতে হবে। আপনাদের প্রত্যেকের মধ্যে এই ধর্মবোধটা দরকার, কারণ ধর্ম খুব সিরিয়াস ব্যাপার। ধর্ম কিন্তু শুধু আড়ম্বরের মধ্যে নয়, ধর্ম চরিত্রগত করতে হবে। ধর্ম বিজ্ঞানের হোতা, অর্থাৎ বিজ্ঞানের সঙ্গে ধর্মের কিন্তু যোগ আছে। ধর্ম বিজ্ঞানের হোতা, বর্ধন আর ব্রহ্মা, ব্যক্তিত্বের বৃদ্ধি।
জীবন পরিচর্যার পুরোহিত, সত্তা ধারণ পালনে সম্বেক, কৃতিদীপনার উদ্গাতা, পরিপালন পরিচর্যার আত্মপ্রসাদ, সবিশেষ নির্বিশেষের একায়িত অর্থভূমি, বিশ্বের যা কিছু অস্তিত্বের কল্যাণ প্রবাহ, জীবনীয় কলস্থতার মঙ্গল শঙ্খধ্বনি। ধর্মকে অবহেলা করিও না, ধর্মকে ভুল ব্যাখ্যা করিও না, ধর্মকে ভুল ব্যবহার করিও না। ধর্ম আপিংয়ের নেশা নয়, আমাদের চরিত্রগত ব্যাপার। ধর্ম খুব সিরিয়াস ব্যাপার। সেইখানে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি তার অজস্র বাণী দিয়ে, তার কথায়, তার ব্যবহারে আমাদের প্রত্যেকের এই মনুষ্যত্বকে তৈরি করবার জন্যে যে আয়োজন করেছেন, যে সৎসঙ্গ আন্দোলনের মধ্য দিয়ে ঠাকুরের ভাবধারা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, আশার আলো দেখতে পাচ্ছি না, ধ্বংস হওয়ার মুখে নয়, আমরা বেঁচে থাকবো, বেড়ে উঠব এই মন্ত্র নিয়ে স্নেহময়ের ভবিষ্যৎ জীবন আরো ইষ্টময় হয়ে উঠুক।
দশ, নটা দশ, নটা দশ।
পরমপিতা রাতুল চরণে এই প্রার্থনা জানিয়ে এই বক্তব্য শেষ করি আজ। বন্দে পুরুষোত্তম।
বন্দে।
বন্দে পুরুষোত্তম।